পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন দেশের কোটি কোটি মানুষ। তবে কেমন কাটছে জেলখানায় কয়েদিদের ঈদ, এদিন তাদের সাথে কেমন আচরণ করা হয়, কি খেতে দেয়া হয়, এসব জানতে আগ্রহের শেষ নেই মানুষের। জানা গেছে, ঈদুল ফিতরের দিন ঢাকা কেন্দ্রীয় কারাগারের বন্দীদের জন্য বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। প্রতিবারের মতো এবারও ঈদের দিন মুড়ি, পায়েস, পোলাও, মাংস সহ বেশ কয়েকটি পদ থাকছে কারাবন্দীদের জন্য। বৃহস্পতিবার ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Subhash Kumar Ghosh এই তথ্য নিশ্চিত করেছেন।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
তিনি জানান, সাড়ে আট হাজার বন্দির হিসাব করে এবার ঈদে বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বন্দিকে দেয়া হবে তিনশো গ্রাম করে গরুর মাংস, যা সাধারণ দিনের চেয়ে ঈদের দিন মাংসের পরিমাণ বেশি দেয়া হচ্ছে। জানানো হয়, ঈদের দিনের শুরুতে বন্দিরা খেয়েছেন মুড়ি ও পায়েস, দুপুরে পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস। হিন্দু বন্দীদের জন্য থাকছে খাসির মাংস। পাশাপাশি দেয়া হবে মিষ্টি, শসা, লেবু, এমনকি কোমল পানীয় থাকবে। সবশেষ পান সুপারির ব্যবস্থাও রয়েছে। এ তো গেল দুপুরের খাবার। রাতে দেয়া হবে ভাত, মাছ, আলুর দম ও ডিম। সিনিয়র জেল সুপার জানান, সকালে কারাগারের ময়দানে ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। সেখানে কর্মকর্তা, স্টাফ সহ বন্দিরা একত্রে ঈদ জামাত আদায় করেছেন। যেসব বন্দিরা ময়দানে আসেননি তারা ওয়ার্ডে ওয়ার্ডে ঈদের জামাত আদায় করেছেন। এবার ঈদ উল ফিতর উপলক্ষে কারাবন্দীদের জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অমিত হাসান রবিন, কালবেলা।